আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আল্লাহ কোনো নারীকে সুখ দেওয়ার আগে ৫টি কষ্ট দেন। নারীর জীবনে আল্লাহর পরীক্ষা কেন? কোরআনের কথা হচ্ছে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা। সূরা বাকারা। নারী আল্লাহর বিশেষ বান্দি, তাই আল্লাহ তার ঈমান পরীক্ষা করেন। কষ্ট হলো রহমতের দরজা। ৫টি কষ্ট যা নারীর জীবনে আসে। প্রথমত, শৈশব ও কৈশোরের কষ্ট। মেয়েরা ছোটবেলায় পরিবার ও সমাজে অনেক চাপ সহ্য করে, অনেক সময় ছেলেদের মতো স্বাধীনতা পায় না, কিন্তু এই কষ্টই তাকে শক্তিশালী করে তোলে। হযরত মারিয়াম আলাইহিসসালামের শৈশবের কষ্টের উদাহরণ। দ্বিতীয়ত হচ্ছে বিয়ে ও নতুন জীবনের কষ্ট। নারীর জীবনের সবচেয়ে বড় পরিবর্তন, নতুন পরিবার, নতুন পরিবেশ, মানিয়ে নেওয়ার সংগ্রাম। কখনো স্বামীর কঠোরতা, কখনো শ্বশুর বাড়ির চাপ। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তৃতীয়ত হচ্ছে গর্ভধারণ ও সন্তান জন্মদানের কষ্ট। কোরআনে আল্লাহ তাআলা বলেন, মা কষ্টের পর কষ্ট বহন করে সন্তান জন্ম দেয়। সূরা লুকমান। গর্ভাবস্থায় কষ্ট, প্রসব বেদনা পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু এরপর আল্লাহ সেই নারীর জন্য অগণিত রহমত রাখেন। চার হচ্ছে সন্তান প্রতিপালনের কষ্ট। রাত জাগা, ক্ষুধার্ত থাকা, নিজের স্বপ্ন বিসর্জন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জীবনের উদাহরণ। তিনি কষ্ট করে সন্তানদের বড় করতেন, কিন্তু এই কষ্ট নারীর জন্য জান্নাতের সিঁড়ি হয়ে যায়। ৫, সমাজ ও দুনিয়ার অবমূল্যায়ন। নারীকে প্রায়শই ছোট করা হয়, অবহেলা করা হয়, কিন্তু আল্লাহ তার কাছে সম্মান রেখেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি ৩ কন্যাকে লালন পালন করে সে জান্নাতি। কষ্টের পর আল্লাহর দেওয়া সুখ। কষ্টের পর আসে রহমত ও আনন্দ। বিয়ের পর আল্লাহ সঠিক স্বামী দিলে জীবন সুখী হয়। সন্তান বড় হলে মায়ের হৃদয় আনন্দে ভরে যায়। দুনিয়ার কষ্ট সহ্য করলে আখিরাতে জান্নাতের সুখ। সাহাবীদের জীবনের উদাহরণ হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে ব্যবসার চাপ, কষ্ট, কিন্তু শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ ও জান্নাতের সুখ পেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নানা কষ্ট সহ্য করেও জ্ঞান ও মর্যাদার সর্বোচ্চ স্থানে উঠলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দারিদ্র্য কষ্টের পর তিনি জান্নাতের নারীদের সর্দার হলেন।
আধুনিক জীবনের গল্প হচ্ছে দরিদ্র পরিবারে জন্ম নেওয়া নারী যিনি ধৈর্য ধরে সফল হলেন, নিঃসন্তান নারী যিনি দীর্ঘ ইস্তেগফারের পর সন্তান পেলেন, সংসারের কষ্ট সহ্য করা নারী যিনি পরে স্বামীর সম্মান ও সুখ পেলেন। ইসলামের শিক্ষা হচ্ছে আল্লাহ কখনো বান্দাকে কষ্ট দিয়ে কষ্ট রাখেন না। প্রতিটি পরীক্ষার পরেই রয়েছে সুখ, রহমত ও জান্নাতের প্রতিশ্রুতি। নারীর ধৈর্যই তাকে সর্বোচ্চ মর্যাদা পৌঁছে দেয়। কষ্ট সহ্য করার আমল হচ্ছে নিয়মিত ইস্তেগফার করা, সূরা ফাতিহা ও সূরা ইয়াসিন পড়া, নামাজে ধৈর্য চাওয়া, তাহাজ্জুদে দোয়া করা, জীবনে আল্লাহর প্রতি ভরসা রাখা। প্রিয় বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কাউকে সুখ দেওয়ার আগে পরীক্ষা করেন। কষ্ট হলো সুখের দরজা। যদি আপনি ধৈর্য ধরেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, তাহলে দুনিয়ার কষ্টের পর আল্লাহ আপনাকে সুখ দিবেন আর আখিরাতে জান্নাত উপহার দিবেন। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আল্লাহর প্রতিটি পরীক্ষায় আমরা ধৈর্য ধরব।